হ্যালো গাইস, স্ক্রিনে যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটি illustrator এ আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি সেই বিষয়ে আমরা আজকে জানবো। সো আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওটি সাথে সাথে পেয়ে যান। সো আমি ট্রাই করব প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন টেকনিক আপনার সাথে শেয়ার করার জন্য। So let's get started. So guys, প্রথমেই কিন্তু আপনাকে অবশ্যই একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। যে কোনো সাইজে আপনি নিতে পারেন, just create a document. Then এখানে এসে এমটি ডকুমেন্টে এসে আপনাকে একটি যে কোনো একটি শেপের মাধ্যমে, আমি ধরেন এখানে আমি পলিগন একটি টুলস নিয়ে আমি এখানে শিফট চেপে ড্রাগ করি, তাহলে কিন্তু এরকম সুন্দর একটি শেপ ক্রিয়েট হবে। দেন অবশ্যই স্ট্রোক অফ রাখবেন, দেন ফিল কালারটি অন করে যে কোনো কালার আপনি দিতে পারেন, সমস্যা নেই। দেন এখানে এসে এবারে একটু টান দিয়ে সোজা করে নেবেন, অ্যালাইনমেন্ট করে নেবেন সেন্টার। দেন এখানে এসে এটা আমি ধরেন একটু গ্রেডিয়েন্ট ইফেক্ট প্লেস করবো, ঠিক আছে। গ্রেডিয়েন্ট এখানে ক্লিক করে এখানে এসে আপনি ক্লিক করবেন। দেন এখানে এসে আমি কালারটি চেঞ্জ করে নিচ্ছি, এই কালারটি আমি চেঞ্জ করে নিচ্ছি, এটাকে আমি সেন্টার, ঠিক আছে, করে নিচ্ছি এ পর্যন্ত। ওকে, দেন এখানে এসে আমি স্মল করে নিচ্ছি, একদম যতটুকু সম্ভব করে নিচ্ছি। ওকে, সেন্টার লাইন। এখানে এসে অবশ্যই এটা সিলেক্ট করে অবশ্যই আপনাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে distort and transform, then pucker and blot. এসে এখানে ভ্যালু আপনাকে 100 করে দিতে হবে। তারপর আবার effect, then effect and then transform. এখানে এসে আপনার হরিজন্টাল অ্যান্ড ভার্টিক্যাল 120 120। দেন এখানে এসে কপি 20, এখানে প্রিভিউ এরকম চলে আসবে, ঠিক আছে। প্রিভিউ এরকম সুন্দর একটি ডিজাইন করতে পারেন। কিন্তু এখানে যদি আপনি অ্যাঙ্গেল দেন, ঠিক আছে, অ্যাঙ্গেল যদি দেন, এখানে আপনি অ্যাঙ্গেল দিয়ে দিতে পারেন, দেখতে পারেন যে কীরকম আপনি শেপ চাচ্ছেন সেরকম শেপ কিন্তু আপনার চাইলে সহজে ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিকলি। এখানে তাহলে 54 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি দিয়েছি, তো এই বিধায় কিন্তু এরকম সুন্দর একটি ডিজাইন আমি ক্রিয়েট হয়ে গেল। তো জাস্ট ওকে। এখানে এসে ধরেন আর্টবোর্ডের বাইরে চলে গেছে, এখানে এসে মাউস নিয়ে জাস্ট একটু ছোটো করে দিলাম আমি, ঠিক আছে। ছোটো করতে পারেন, বড় করতে পারেন। এভাবে করে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই সুন্দর গ্রেডিয়েন্ট যেরকম দরকার সেরকম কিন্তু করে নিতে পারেন। ওকে গাইস, সো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সাথে রেখে দিবেন, যাতে আপনি দেখে দেখে এগুলো স্টেপ বাই স্টেপ করে নিতে পারেন যদি চান। দেন আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।